সুপ্রিম কোর্টের নির্দেশে প্রাইমারিতে নতুন করে 1982 জন ক্যান্ডিডেট চাকরি পেল নতুন করে। এর ফলে সবার মনে একটাই প্রশ্ন, এই যে নতুন যে রিক্রুটমেন্টটা হচ্ছে 2025 প্রাইমারি রিক্রুটমেন্ট, এখানে যে সিটগুলো আছে 13,421টি, এখান থেকে সেই সিটগুলো দেওয়া হবে না তো? এই প্রশ্নটা এই মুহূর্তে সবার মনে আছে। তো দেওয়া হবে কি হবে না, কোথা থেকে দেওয়া হবে, পুরো আপডেটটা আমি এই ভিডিওতে দিচ্ছি। তোমরা ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আর তোমাদের জন্য গুড নিউজ আছে, যারা 2025 প্রাইমারি রিক্রুটমেন্টের জন্য অ্যাপ্লাই করেছো, তোমাদের সামনেই ইন্টারভিউ আছে, বাংলা মিডিয়াম ইংলিশ মিডিয়াম তো হয়ে গেছে। তো পুরো আপডেটটা দেখো, আশা করি তোমাদের ভালো কিছু ঘটবে। তো চলো দেখে নেওয়া যাক। সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্যের প্রাথমিক স্কুলগুলিতে নতুন করে চাকরি পেতে চলেছেন আরও 1982 জন ক্যান্ডিডেট, যেটা আমি কালকে লিস্ট প্রকাশ করেছি কারা কারা চাকরি পেল সুপ্রিম কোর্টের নির্দেশে, যেটা প্রাইমারি বিজ্ঞপ্তি লিস্ট, পুরো নামের তালিকা, কাট অফ, পুরো ডিটেলস শেয়ার করেছে, তোমরা দেখে নিতে পারো। তাদের নামের তালিকাও দেওয়া হয়েছে। প্রসঙ্গত 2022-এ যে 12,000 শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, এই 1982 জন তখন আবেদনকারী ছিলেন। এই প্রার্থীরা 2020-22 শিক্ষাবর্ষে ডিএলএড কোর্সের পড়ুয়া ছিলেন। সে সময়ে নিয়োগ প্রক্রিয়া চলছিল, যে সময় নিয়োগ প্রক্রিয়া চলছিল তখন তাদের কোর্স সম্পূর্ণভাবে শেষ হয়নি, তাদের কোর্সটা কিন্তু শেষ হয়নি সে সময়। সেই কারণে পর্ষদ তাদের নিয়োগ করেনি। তখন এই প্রার্থীরা হাইকোর্টে মামলা করেন। আদালত জানায় কোর্স শেষ না হলেও তাদের চাকরির জন্য বিবেচনা করতে হবে। টেট উত্তীর্ণ এই প্রার্থীদের ইন্টারভিউ নেওয়ার পর দেখা যায় এদের অনেকের নম্বরই চাকরি পাওয়া, যারা চাকরি পেয়েছিল সে সময় চাকরি পাওয়া প্রার্থীদের তুলনায় বেশি। মানে এই ক্যান্ডিডেট যারা এখন নতুন করে সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি পেল তাদের নাম্বার কিন্তু বেশি ছিল। যেহেতু অলরেডি আগে ইন্টারভিউ নিয়ে এদের সে সময় কোর্সটা কমপ্লিট হয়নি, সমস্যা এখানেই দেখা দিয়েছিল। ফলে এমন পরিস্থিতি তৈরি হয় যে এদের চাকরি দিতে গেলে অনেকের চাকরি বাতিল হতে পারে, অলরেডি অনেকে চাকরি দিয়ে দিয়েছে, তো এর ফলে একটা সমস্যার সৃষ্টি হয়েছে। এই নিয়ে আইনি চাপানোতর চলে।
সুপ্রিম কোর্টে মামলা হয়, আদালত অবমাননার মামলাও হয়। পরে ঠিক হয় বাড়তি শূন্য পদে 1982 জনকে চাকরি দেওয়া হবে। এর ফলে যারা ইতিমধ্যে চাকরি পেয়েছেন তাদের কোনো সমস্যা হবে না। যারা অলরেডি সেই সময় যারা চাকরি পেয়ে গেছে তাদের কোনো আর সমস্যা হবে না এদেরকে চাকরি দেওয়ার ফলে, যারা সুপ্রিম কোর্টের নির্দেশে নতুন করে চাকরি পেল। আদালত অবমাননার মামলাটি 9 জানুয়ারি ফের সুপ্রিম কোর্টে ওঠার কথা। তার আগেই পর্ষদ বিজ্ঞপ্তি জারি করায় জটিলতা কাটল। এই সময় যদি চাকরি না দিত তাহলে একটা প্রবলেম সৃষ্টি হতো। যেহেতু এই কেসটা সুপ্রিম কোর্টে 9 জানুয়ারি উঠবে, তো সুপ্রিম কোর্ট যদি এখন দেখে যে না, এদের এখনও চাকরি দেওয়া হয়নি, কিছু ব্যবস্থা নেওয়া হয়নি, তাহলে একটা প্রবলেম সৃষ্টি হবে। তার জন্যই কিন্তু তড়িঘড়ি এদের চাকরির ব্যবস্থাটা করা হলো। পর্ষদ সভাপতি গৌতম পাল বলেন, মেধা অনুযায়ী আদালতের নির্দেশে 1982 জনকে নিয়োগের সুপারিশ করা হয়েছে। বর্তমানে 13,421টি শূন্য পদে প্রাথমিক শিক্ষকের নিয়োগের যে প্রক্রিয়া চলছে তাতে এর কোনো প্রভাব পড়বে না। তার মানে যে তোমাদের এই যে রিক্রুটমেন্ট, তোমাদের যে সামনেই যে ইন্টারভিউ এবং ইংলিশ মিডিয়াম হয়ে গেছে, এখানে কিন্তু এর কোনো প্রভাব পড়ছে না। এই সিটগুলো আলাদা জায়গা থেকে দেওয়া হচ্ছে, তোমাদের সিট থেকে কোনো ভাগ পড়বে না। তাহলে একটা বিষয় কি দাঁড়ালো, তোমাদের জন্য কিন্তু একটা গুড নিউজ, যারা 2025 প্রাইমারি রিক্রুটমেন্টে অংশগ্রহণ করেছো, সামনেই তোমাদের ইন্টারভিউ, এরা কিন্তু তোমাদের মধ্যেও ছিল। তাহলে এরা কিন্তু চাকরি অলরেডি পেয়ে গেল, এরা তোমাদের কম্পিটিশান ছিল, এরা চাকরি পেয়ে গেল মানে কি ভালো মার্কস ছিল, তোমাদের থেকে অবশ্য নিশ্চয়ই ভালো মার্কস ছিল বা তোমাদের অবশ্যই আছে, কিন্তু তার মধ্যেও এরাও ছিল। এরা কিন্তু আবার নতুন করে চাকরি পেত, সেই জায়গায় এরা কিন্তু এই 1982 জন ক্যান্ডিডেট চাকরি অলরেডি জয়েন হয়ে যাবে। এর ফলে তোমাদের মধ্যেও কিন্তু এরা ছিল, তো ভালো ক্যান্ডিডেটটা কিন্তু অনেক বেরিয়ে গেল, চাকরি পেয়ে গেল। এর ফলে তোমাদের কম্পিটিশনটা অনেকটা কমে গেল, অনেকটা কমে। এর ফলে কিন্তু 2025 প্রাইমারি রিক্রুটমেন্ট একটা গুড নিউজ। যারা হয়তো এদের জন্য অনেকটা পিছিয়ে থাকতে, ওয়েটিং লিস্ট চলে যেতে বা চাকরি হতোই না, তাদের কিন্তু রাস্তাটা কিন্তু খুলে গেল। জাস্ট এখন খালি একটু ইন্টারভিউটা, ডেমোটা ভালো করে দাও, তোমাদের অনেক কম্পিটিশন কিন্তু কমে গেল, চাকরি পাওয়ার রাস্তাটা আরও সহজ হয়ে গেল তোমাদের। তো এই পর্যন্ত এই আপডেট ছিল, এরপর নেক্সট আপডেট হলে অবশ্যই তোমাদেরকে জানাবো।